রংপুরে জামায়াতের জনসভায় ব্যাপক মানুষের উপস্থিতি। রংপুরে জামায়াতে ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত একটি বিশাল জনসভায় মানুষের ঢল নেমেছে। শুক্রবার 4 জুলাই 2025 তারিখে ঐতিহ্যবাহী রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠিত এই জনসভাটি 24-এর ছাত্র জনতার আন্দোলনের অংশ হিসেবে শহীদ আবু সাঈদের হত্যাকারীদের বিচার, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, রাজনৈতিক সংস্কার এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে অনুষ্ঠিত হচ্ছে।
হ্যালো গাইস, আপনার কোম্পানি বা ব্যবসায় প্রতিষ্ঠানকে আরও উন্নত করতে আমাদের চ্যানেলটিতে বিজ্ঞাপন দিতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ 01799381524। ধন্যবাদ।
বেলা 3টায় শুরু হওয়া এই জনসভায় প্রায় দেড় যুগ পর জামায়াতের এমন বিশাল সমাবেশে মানুষের উপস্থিতি লক্ষণীয়। জনসভার মাঠটি পূর্ণ হয়ে প্রধান সড়কসহ আশেপাশের এলাকায় জনস্রোতে পৌঁছে গেছে। সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা জনসভাস্থলে আসতে শুরু করেন। দুপুরে জনসভায় আসা মানুষ মাঠেই জুমার নামাজ আদায় করেন, যেখানে জামায়াতে ইসলামীর ওলামা বিভাগের রংপুর জেলার সভাপতি অধ্যাপক মাওলানা নুরুল আমিন ইমামতি করেন। এই বিভাগীয় জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখছেন কারামুক্ত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন দলটির নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম, ঢাকা দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন এবং অধ্যাপক মাহবুবুর রহমান। এছাড়া জামায়াতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা জনসভায় বক্তব্য দেন। রংপুর মহানগরী ও জেলা জামায়াতে ইসলামীর আয়োজিত এই বিভাগীয় জনসভা উপলক্ষে রংপুর জেলা স্কুল মাঠে বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে। মাঠের ভেতরের প্রবেশের জন্য নতুন দুটি প্রবেশপথ তৈরি করা হয়েছে এবং নারীদের পর্দার সঙ্গে বক্তব্য শোনার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। জনসভাকে কেন্দ্র করে কয়েকদিন ধরে মাইকিংয়ের পাশাপাশি রংপুর নগরের গুরুত্বপূর্ণ স্থানে তোরণ নির্মাণ করা হয়েছে এবং শহরের বিভিন্ন স্থানে বড় বড় বিলবোর্ড, পোস্টার, ব্যানার ও ফেস্টুন লাগানো হয়েছে। রংপুর বিভাগীয় জনসভা বাস্তবায়ন কমিটির সদস্য সচিব কে এম আনোয়ারুল হক কাজল জানান, আগামী নির্বাচন ঘিরে আমাদের আজকের এই জনসভা নেতাকর্মীদের মাঝে উদ্দীপনা সৃষ্টি করবে।